Welcome students, Acharjo নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের আলোচ্য বিষয় আজকের ক্লাস টেন এর third chapter The Passing Away of Bapu, written by Nayantara Sehgal. আমরা আগের ক্লাসগুলোতে দেখলাম যে কিভাবে উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি বিড়লা হাউসে, দিল্লির বিড়লা হাউসে যখন গান্ধীজিকে অ্যাসাসিনেট করা হলো, তারপরে ভারতবাসী স্তম্ভিত হয়ে গিয়েছিল, বাকরুদ্ধ হয়ে গিয়েছিল এবং সেই শখ কাটিয়ে উঠতে তাদের কিছুটা সময় লেগেছিল। এবং গান্ধীজির অন্তিম যাত্রা যখন হলো, সেখানে কাতারে কাতারে মানুষের ভিড় গান্ধীজির পা শেষবারের মতো ছুঁয়ে দেখার জন্য। এবং গান্ধীজির যারা খুব কাছের লোক ছিলেন, অনুগামী ছিলেন, তার মধ্যে অন্যতম আমাদের লেখিকা নয়নতারা সেহগাল, তিনি বলছেন যে হেঁটে যাচ্ছি এবং মনে হচ্ছে, প্রথম কথা মুভ করাই ওই ভিড়ে অসুবিধে হচ্ছে, এবং মনে হচ্ছে যে এটা কিন্তু শুধুমাত্র একজন লিডার, ইন্ডিয়ার অন্যতম প্রিয় লিডারের মৃত্যু নয়, এটা তার থেকেও বেশি কিছু। আমরা শেষবারের জন্য বাপুজির সঙ্গে হাঁটছিলাম এবং তার যে হেঁটে যাওয়া, তার যে সাধারণ জীবন দর্শন, সাধারণভাবে থাকা, যেটুকু দরকার সেটুকু গ্রহণ করা জীবনে, সেইটুকু, সেই সমস্ত ফিলোসফির কথা তার কিন্তু মনে হচ্ছিল এবং মনে হচ্ছিল এই হাঁটা বোধহয় আমাদের অন্তিম হাঁটা। কিন্তু গান্ধীজি আজও সমানভাবে কিন্তু আমাদের সকলের মনে দাগ কেটে রয়েছেন, তার ফিলোসফি আজও সমানভাবে জনপ্রিয়। সেই সম্পর্কেও লেখিকা কিছু লিখেছেন, কিন্তু তার আগে মৃতদেহ সৎকার করা হলো এবং এবারে আমরা দেখব যে কিভাবে তার অস্থি বিসর্জন করা হবে এলাহাবাদের গঙ্গাতে এবং সেখানে মানুষজন কিরকম ভাবে সেখানে রিয়্যাক্ট করবে। Some days after the funeral, a special train took Gandhiji's ashes to Allahabad. The compartment was decked with flowers. গান্ধীজির শেষকৃত্য সম্পন্ন হয়ে যাওয়ার কিছুদিন পর একটি স্পেশাল ট্রেন, একটি বিশেষ ট্রেন গান্ধীজির যে চিতাভস্ম তা এলাহাবাদের উদ্দেশ্যে নিয়ে রওনা হলো। প্রতিটি বগি কম্পার্টমেন্ট ফুলে ফুলে সজ্জিত করা হয়েছিল, ভর্তি ছিল ফুলে। People on the train sang bhajans, এবং ওই গাড়িতে যারা ছিলেন তারা প্রত্যেকে ভজন গাইছিলেন। People did not weep anymore, for they could feel Gandhiji's presence amid the flowers and the songs. মানুষ কিন্তু আর কাঁদছিল না, তারা গান্ধীজির উপস্থিতি অনুভব করতে পারছিল সেই ভজনগুলিতে এবং ওই ফুলের মধ্যে। মানে আমি যেটা বারে বারেই বলে আসছি এই টেক্সট পড়ানোর সময় যে ইম্প্যাক্ট, যেটা প্রভাব কিন্তু এই মানুষের, এই মানুষটির একদম অন্য রকম, অন্য জায়গায় ছিল, অন্য লেভেলে ছিল, যার জন্য যে সেই শখ তারা, ঠিক আছে, দিন যত এগোতে থাকে মানুষের সেই দুঃখ কিছুটা হলেও কমতে থাকে, কিন্তু মানুষের সার্থকতা, একটি মানুষের বেঁচে থাকার সার্থকতা সেখানেই যখন সে চলে যাওয়ার পরও তার প্রভাব, তার অনুপস্থিতির সশরীরে অনুপস্থিতির পরও তার উপস্থিতি মানুষের মনে থেকে যায়। At every station sorrowful crowds filled the platform. Amid song and prayer the train reached Allahabad. তখন খবর সবাই পেয়ে গিয়েছিল যে চিতাভস্ম নিয়ে এলাহাবাদের উদ্দেশ্যে একটি বিশেষ ট্রেন রওনা দিচ্ছে। প্রতিটি স্টেশনে, দিল্লি থেকে এলাহাবাদের মধ্যে যতগুলি স্টেশন, প্রতিটি স্টেশনে কিন্তু সরোফুল ক্রাউড অর্থাৎ দুঃখিত জনতার ভিড় আমরা লক্ষ্য করতে পারছিলাম। অ্যামাইড সং, এই গান এবং প্রার্থনা, সঙ্গীত প্রার্থনা, সেগুলির মাঝে সেগুলোকে সঙ্গে নিয়ে ট্রেন এলাহাবাদে পৌঁছালো। The ashes were immersed in the Ganges, where a huge crowd had gathered at the bank. অস্থি বিসর্জন করা হলো, ইমার্স মানে বিসর্জন করা, গঙ্গা নদীতে, এবং তার তীরে প্রচুর মানুষ জমা হয়েছিল। Afterwards we all went back to Delhi. এবং এরপরে, এই ঘটনার পরে অর্থাৎ অস্থি বিসর্জনের পরে আমরা প্রত্যেকে দিল্লির উদ্দেশ্যে আবার ব্যাক করলাম, রওনা দিলাম। Back in Delhi I felt at sea. দিল্লিতে পৌঁছে আমি I felt at sea, I felt at sea কিন্তু একটা ফ্রেজ, এটা মানে কনফিউজড হয়ে যাওয়া, মানে কি হবে, কি করব, কিভাবে চলবো, কার নির্দেশে এগোবো আমরা। I had not directly walked with Gandhiji, gone to prison at his call or made any sacrifice for my country. আমি কিন্তু সরাসরি কোনোদিনও গান্ধীজির সঙ্গে হাঁটিনি, মানে সরাসরি কিন্তু নয়নতারা সেহগল এই কংগ্রেসি যে সমস্ত মুভগুলো ছিল তার সঙ্গে তিনি কিন্তু যুক্ত ছিলেন না সরাসরি ভাবে। তার পরিবার যেহেতু যুক্ত ছিল, পারিবারিক সম্পর্ক ছিল, তিনি সবই জানতেন, সবই দেখতেন, সেই মতাদর্শও পোষণ করতেন, কিন্তু সরাসরি তিনি কোনোদিনও গান্ধীজির সঙ্গে হাঁটেননি। Gone to prison at his call, তার ডাকে কোনোদিনও সে কিন্তু জেলে যায়নি। Or made any sacrifice for my country, অথবা তার মনে হচ্ছে যে আমি কিন্তু কোনোদিনও সরাসরি গান্ধীজির সঙ্গে হাঁটিও নি, তার ডাকে আমি কারাগারেও যাইনি, অথবা কোনো স্যাক্রিফাইস, কোনো আত্মত্যাগও করিনি আমার দেশের জন্য। My sisters and I and other young people like me had been merely onlookers. তার আরো কয়েকজন বোন ছিলেন, তার বোনেরা এবং তিনি এবং আরো কিছু ইয়াং পিপল। তখন নয়নতারা সেহগল নাইনটিন টোয়েন্টি সেভেনে তার জন্ম এবং নাইনটিন ফর্টি এইটে গান্ধীজি মারা গেছেন। অতএব আমরা বুঝতেই পারছি যে Nayantara Sehgal was only twenty one years old at that time. সুতরাং ভীষণ ইয়াং, এনার্জেটিক সেই সময় তিনি ছিলেন। তো বলছে যে সেই সময় আমি, আমার বোনেরা বা আমার বয়সী ইয়াং পিপল যারা, যুব যারা, তারা had been merely onlookers, had been merely onlookers, merely মানে খুব মেরে কেটে ধরা যেতে পারে যে আমরা খালি ওপর ওপর থেকেই কিন্তু দেখেছি।
সঙ্গে কিন্তু একেবারে তার পাশে থেকে, সঙ্গে থেকে কিন্তু লড়িনি। But still I felt at sea. কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু ভীষণভাবে confused. I felt I had grown up within a magic circle. আমার কেন জানি মনে হচ্ছিল আমি একটা খুব জাদুর একটা সার্কেলের মধ্যে, জাদুর একটা বৃত্তের মধ্যে এতদিন বড় হয়ে উঠলাম। With Bapu's passing away, I felt the magic circle had vanished, leaving me unprotected. কিন্তু বাপুর মৃত্যুর পর মনে হলো যে সেই ম্যাজিক সার্কেলটা ভ্যানিশ হয়ে গেছে, চলে গিয়েছে আমাকে অসুরক্ষিত রেখে, আনপ্রোটেক্টেড রেখে। অর্থাৎ বুঝতে পারছো যে বাপুজির চলে যাওয়া কিন্তু সেই সময় শুধুমাত্র নয়নতারা সেহগল না, তার মতো যারা যুব রয়েছেন তাদের প্রত্যেকের মনেই এই প্রভাবটা ফেলেছিল। বাড়ির বাবা বা বাড়ির যিনি অভিভাবক রয়েছেন তার চলে যাওয়া ঠিক যেভাবে বাড়ির ছোটদেরকে যেই প্রভাবটা পড়ে, ঠিক সেটাই কিন্তু বাপুজির চলে যাওয়াতেও এখানে হয়েছিল। কারণ কোনো কিছু ডিসিশন দেশের নিতে হবে বা এই পথে চলতে হবে এতদিন কিন্তু কেউ ভাবেনি। ঠিক যেভাবে বাড়ির বাবা থাকলে বাড়ির ছোটরা কিচ্ছু ভাবে না, তারা খাচ্ছে, তাদের সঠিক সময় সবকিছু হচ্ছে, বাবা আছেন, তিনি ভাবছেন, তিনি জানেন কি করতে হবে, তাদের কোনটা ভালো হবে, তাদের হিতের জন্য সব থেকে ভালো যেটা দরকার সেটাই বাবা করবেন, সুতরাং তারা কিছুই ভাবে না। সমস্যাটা তখন হয় যখন হঠাৎ করে বাবা চলে যায় কারো, হঠাৎ করে অভিভাবক চলে যায়, হঠাৎ করে মাথার ছাদ চলে যায়, তখনই কিন্তু মনে হয় যে এবারে আমরা কি করব, আমরা বোধহয় অসুরক্ষিত হয়ে পড়লাম। কিন্তু জীবন থেমে থাকে না, সেই ব্যাটন একজনের থেকে আরেকজনের হাতে চলে যায়, জীবন সেভাবেই এগোয়। এরপরে কি হলো চলো দেখি। With an effort I roused myself. I asked myself, had Bapu lived and died for nothing? একটু কিছু প্রচেষ্টা, একটু কিছু চিন্তা ভাবনার পর আমি নিজের মধ্যে নিজেকে জাগিয়ে তুললাম। আমি নিজেকে জিজ্ঞাসা করলাম, বাপুজি বেঁচে থাকাকালীন বা এই যে মারা গেলেন তার এই চলে যাওয়া বা বেঁচে থাকাটাও কি কিছুই নয়, nothing? How could I so easily lose courage when he was no longer there? আমি কি করে আমার সমস্ত রকম শক্তি, আমার সমস্ত রকম সাহস এত তাড়াতাড়ি হারিয়ে ফেলতে পারি যখন তিনি নেই? তার মানে কি had Bapu lived and died for nothing, মানে বাপুজি শুধু বেঁচে ছিলেন, মারা গেলেন আর আমরা ভেঙে গেলাম? মানে বাপুজির ফিলোসফি, বাপুজির শিক্ষা, বাপুজির দর্শন কি এতই ঠুনকো ছিল যে আমরা এই সহজেই ভেঙে গেলাম, উঠে দাঁড়াতে পারবো না? সেটা কিন্তু নয়। আমরা আমাদের কারেজ, আমাদের যে সাহস, সেটা সঞ্চয় করে উঠে দাঁড়াবো, তার ফিলোসফিকে এগিয়ে নিয়ে যাব, এটাই কিন্তু এই লাইনের অন্তর্নিহিত মানে। My values were not so weak. আমার আদর্শ এত দুর্বল নয়, এত ঠুনকো নয়, কারণ সেটা অবশ্যই সেটা গান্ধীজিরই তৈরি করে দেওয়া আদর্শ। Millions of people would have been ordinary folk but for Bapu. He brought them out of indifference and awakened them to one another suffering. বলছে যে এত এত মানুষ কিন্তু এতদিন সাধারণভাবেই ছিল, কিন্তু বাপুজি তিনি কি করলেন, এই যে সাধারণ মানুষ, ভারতবর্ষের আপামর জনসাধারণ, তাদেরকে কিন্তু brought them out of indifference. Indifference মানে ঔদাসীন্য, তাদেরকে ঔদাসীন্য থেকে বার করে আনলেন, তাদেরকে অ্যাওয়াকেন্ড, জাগিয়ে তোলা, তাদেরকে যে একে অন্যের সাফারিং এ, একে অন্যের বেদনায় তোমরা পাশে দাঁড়াবে, তোমরা একসঙ্গে এগিয়ে যাবে। কারণ মানুষ একজন সমাজবদ্ধ জীব, সোসাইটি সুন্দরভাবে এগোলে, সমাজ সুন্দরভাবে এগোলেই আমরা প্রত্যেকে ভালো থাকতে পারবো। আমি একা ভালো থাকবো এই জিনিসে কিন্তু বাপুজি বিশ্বাসী ছিলেন না। আচ্ছা, ইনডিফারেন্স কথাটা দেখো বোল্ড ওয়ার্ডে আছে এখানে। ইনডিফারেন্স অনেকেই ভুল করো, ডিফারেন্টের সঙ্গে কিন্তু ইনডিফারেন্টের কোনো সম্পর্ক নেই, মানে আলাদা ডিফারেন্ট এই ওয়ার্ডের সঙ্গে ইনডিফারেন্টের কোনো সম্পর্ক নেই। ইনডিফারেন্স মানে ঔদাসীন্য, ইনডিফারেন্ট থাকা মানে উদাসীন থাকা। তাহলে মানুষ ততদিন অবধি উদাসীন ছিলেন, কারণ নেতৃত্বেরও অভাব ছিল সেই অর্থে বলতে গেলে। সেই জায়গায় নেতৃত্ব দিলেন বাপুজি, এসে সবাইকে জাগালেন, সংগঠিত করলেন। তিনি মানুষকে শুধু শুধুমাত্র দেখো ইংরেজদের দাসত্ব, তার থেকে বেরিয়ে এসে স্বাধীনতা, এগুলো না হয় রাজনৈতিক ইতিহাস, সেটা তোমরা জানো, কিছু কম জানো কিছু বেশি জানো। কিন্তু গান্ধীজি যেটা করলেন যে মানুষের নিজের যে ক্ষমতা, সঙ্গে থাকা, পাশে থাকার যেই পাঠ, সেটা তিনি দিলেন। কারণ স্বাধীনতা হয়তো সাতচল্লিশে আমরা পেলাম, আজ অবধি কিন্তু সেই পাঠের অভাব অনেকের মধ্যেই আমরা অনুভব করি। What if now Bapu is gone? তাহলে কি হবে এখন বাবুজি বাপুজি চলে গেছেন তাই? We were still there, আমরা এখনো আছি। Young, strong and proud to bear his banner before us. আমরা যুব, আমরা তরুণ, আমরা শক্তিশালী এবং আমরা গর্বিত। কেন গর্বিত? যে আমাদের কাছে বাপুজি ছিলেন, বাপুজির মতো কারো একজন ছত্রছায়ায় আমরা বড় হয়েছি। তাহলে সুতরাং যুব আমরা, শক্তিশালী আমরা, গর্বিত আমরা রয়েছি বাপুজির ব্যানার, অর্থাৎ তিনি যেই মত মতে বিশ্বাসী ছিলেন সেইটা আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। Bapu had passed away, but his India would continue to live in his children. কি সুন্দর লাইন দেখো, Bapu had passed away, but his India would continue to live in his children. হতে পারে তিনি সশরীরে আর এই জগতে নেই, কিন্তু তার ভারতবর্ষ, অর্থাৎ তিনি যেভাবে ভারতবর্ষকে স্বপ্নে দেখেছিলেন, স্বপ্ন দেখতেন তিনি ভারতকে যেভাবে এই এগিয়ে নিয়ে যাওয়ার, সেটা কিন্তু এখনো বেঁচে আছে, তার বাচ্চাদের মধ্যে বেঁচে আছে। But his India would continue to live in his children. অর্থাৎ তাকে আমরা বাঁচিয়ে রাখবো আমাদের মধ্যে এবং তিনি বেঁচে থাকবেন, তার ফিলোসফি, তার দর্শন, তার ভালোবাসার পাঠ বেঁচে থাকবে তার চিলড্রেন, অর্থাৎ আমাদের ভারতবাসীদের মধ্যে বছরের পর বছর, যুগের পর যুগ এবং কাল উত্তীর্ণভাবে তিনি বেঁচে থাকবেন আমাদের সকলের মধ্যে। সুতরাং The Passing Away of Bapu written by Nayantara সেহগালের তিনটে ইউনিটই কিন্তু অলমোস্ট লাইন বাই লাইন আমি আলোচনা করলাম, স্পেশাল যে সমস্ত ওয়ার্ডস আছে তার মানেও বললাম, তার সঙ্গে তার অন্তর্নিহিত মানেও কিন্তু বললাম।
যেখানে আমরা দেখতে পেলাম যে উনিশশো আটচল্লিশ সালে বিড়লা হাউসে, দিল্লির বিড়লা হাউসে গান্ধীজিকে অ্যাসাসিনেট করার পর ভারতবাসীর ওপর এই সাডেন শক, এই হঠাৎ করে এই যেই শকটা ভারতবাসী পেয়েছিল, তাতে তারা প্রথমে বাকরুদ্ধ হয়েছিল। পরবর্তীকালে বিশাল একটি শোক মিছিল গান্ধীজির শেষকৃত্যের দিকে যায়, শ্মশানে তাকে শেষকৃত্য করা হয় এবং তার একদিন পর দিল্লির থেকে এলাহাবাদে গঙ্গাতে গিয়ে তার অস্থি বিসর্জন করা হয়। সেখানেও প্রতিটা স্টেশনে প্রচন্ড ভিড় ছিল, ট্রেন প্রচুর ফুলে সাজানো ছিল, ভজন গাইতে গাইতে সবাই যাচ্ছিল। এটা তো গেল যে সশরীরে গান্ধীজি থাকলেন না, তার শরীরে অস্থি বিসর্জন অব্দির ঘটনা। ইনার মিনিং যেটা, যেটা বারবার প্রশ্নের মুখে নয়নতারা সেহগালকে ফেলছিল যে গান্ধীজি চলে যাওয়ার পর আমাদের কি হবে, এটা সেই সময় খুব মনে হয়েছিল প্রত্যেকের যে একজন জননেতা চলে গেলেন, যিনি নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন সেই আটচল্লিশ সালের ভারতবর্ষ, সাতচল্লিশ আটচল্লিশে সদ্য ব্রিটিশ শাসন থেকে যা স্বাধীন হয়েছে, ইকোনমিক্যালি ভীষণ লো, এডুকেশন তাদের ভীষণ লো, প্রচুর ম্যালনিউট্রিশনস আছে, এত কিছু ত্রুটি নিয়ে যেই ভারতবর্ষ ছিল সেই ভারতবর্ষ এখন কি করবে? কারণ বাপুজি ছিলেন অভিভাবক, বাবার মতো। কিন্তু নয়নতারা সেহগাল শেষ ইউনিটে আমরা দেখতে পাচ্ছি যে আশার আলো দেখিয়েছেন। তিনি বলেছেন এভাবে দুঃখ পেলে হবে না, দুঃখ বিলাপ করলে হবে না, তার ফিলোসফিকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, তার শিক্ষাকে আমাদের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু গান্ধীজির সার্থকতা। সুতরাং দেখতেই পেলে যে একটি মানুষ কি করে জননায়ক হয়ে ওঠে এবং সবার মনে তার মারা যাওয়ার এত বছর পরও তিনি কিভাবে সার্থক হয়ে থাকেন সবার মনের মধ্যে। সুতরাং বারবারই বলছি, গান্ধী ফিলোসফি এত সহজে আমরা এক দুটো তিনটে পর্বে বোঝার কথা না, সারা জীবন বুঝতে হবে। কিন্তু আমাদের যে পাঠ্যাংশ ছিল সেটা আশা করি তোমাদের প্রত্যেকের বোঝা হয়ে গেছে। তোমরা নিজেরা চেষ্টা করো লেসনগুলো করার, মানে যে সমস্ত কম্প্রিহেনশনস আছে করার, আমরা আলোচনা করব সেগুলো নিয়েও পরবর্তী আরেকটি ক্লাসে। ততক্ষণের জন্য পড়তে থাকো, জানতে থাকো, সঙ্গে থাকো আচার্যের ক্লাসের।